আল্লাহ তাআলা যখন মালাইকাদের সাথে পরামর্শ করেছিলেন, আল্লাহ বলেছিলেন আমি জমিনে প্রতিনিধি বানাতে চাই। আল্লাহ তাআলা পরামর্শ করার পর প্রিয় ভাইয়েরা, যখন আদি পিতা আদম আলাইহিস সালামকে বানালেন, বানানোর পর যখন তিনি তাকে জান্নাতে রাখলেন, রাখার পর যখন তার ভিতরে রূহ ফুঁকে দিলেন, রূহ ফুঁকে দেওয়ার পর আমার ভাইয়েরা আল্লাহ তাআলা সকল মালাইকাদেরকে বললেন যে তোমরা আদমকে সাজদা করো। আমার ভাইয়েরা সকলেই সাজদা করলো, ইল্লা ইবলিস, ইবলিস ব্যতীত ইবলিস সাজদা করলো না। তখন প্রতিপালক আল্লাহ তাআলা তাকে বললেন, তুমি সাজদা কেন করলে না? আমি আল্লাহ যাকে আমার দুহাত দ্বারা সৃষ্টি করলাম তাকে সাজদা করতে তোমাকে কে বারণ করলো, বা তুমি কেনই সাজদা করলে না? আমার ভাইয়েরা গভীর মনোযোগ। ইবলিস তখন আল্লাহ তাআলাকে যুক্তির মাধ্যমে আল্লাহ তাআলার সামনে অহংকার প্রদর্শন করেছে।